না, তার জন্য সুস্বাদু খাবার তৈরি করতে যাচ্ছি। এই দেখেন তার জন্য কি করা হচ্ছে। প্রথমে গরুর গোস্ত, গরুর গোস্ত হচ্ছে। আমরা নিজেরাই রান্না করব। খুব সুন্দর করে আজকে সুস্বাদু খাবার হবে। ঢাকা সহ দেশ ও দেশের বাইরে যারা আছেন সবাইকে আমার সালাম। সবাই ভালো থাকবেন। সবাই প্রতি রইল আমার আন্তরিক ভালোবাসা। আমার ভাগনার দাওয়াত উপলক্ষে আজকে আমাদের এখানে আয়োজন শুরু হচ্ছে। নিজ হাতে রান্না করে সবাই একসাথে খাবো। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি তার জন্য কি করা হচ্ছে। আহ গরুর গোস্ত হালকা আলু দিয়ে বোনা হবে, সাথে জিরা, কাঁচামরিচ, পেঁয়াজ সবই আছে।
পাগল একটা মানুষ।
বেশি পাগল না।